সুপ্রিয় দর্শক, আমরা হয়তো সবাই সুশান্ত সিং রাজপুতের সুইসাইড সম্পর্কে জেনে গেছি, কারণ তিনি এতটাই জনপ্রিয় অভিনেতা যে তার মৃত্যুর সংবাদ জানা যেন এক দণ্ডের ব্যাপার মাত্র। তবে তার এমন সংবাদ সবার মাঝে যেন বাজ পড়ার মতোই। আমরা আজকে জানব তার লাইফস্টাইল সম্পর্কে বিস্তারিত সব তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুরো নাম সুশান্ত সিং রাজপুত এবং ডাকনাম গুড্ডু বলে ডাকে। তিনি একজন প্রফেশনাল অ্যাক্টর এবং ডান্সার। তিনি উনিশশো ছিয়াশি সালের একুশে জানুয়ারি পাটনা, বিহার, ভারতে জন্মগ্রহণ করেন। তিনি এস টি কারান্স হাই স্কুলে পড়াশোনা করেন এবং তার কলেজ ছিল দিল্লি টেকনোলজি ইউনিভার্সিটি। তার এডুকেশনাল কোয়ালিফিকেশন টুয়েলভ স্ট্যান্ডার্ড। তার ক্যারিয়ার শুরু হয় দু হাজার পাঁচ সালে একটি মুভির গানে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে। দু হাজার আট সালে টিভি সিরিয়ালে কাজ করেন, যার নাম ছিল দেশ মে হ্যাঁ মেরা দিল সে। দু হাজার নয় সালে সিরিয়াল করেন পবিত্র রিস্তা। দু হাজার দশ সালে টিভি শোতে কাজ করেন, যার নাম ছিল যারা নাচকে দিখা টু। এরপর পার্টিসিপেট করেন ঝালাক দিখলা যা ফোর এবং এটাও ছিল দু হাজার দশ সালে। তিনি বেশ কিছু মুভিতে কাজ করেন। শুরুতে দু হাজার তেরো সালে কই পুসে এবং এটা অনেক বেশি জনপ্রিয়তা পায়। তারপর শুধু দেশি romance, detective Byomkesh Bakshi, P K, M S Dhoni, Kedarnath, Chhichhore মুভিতে অভিনয় করে সবার মাঝে পরিচিতি লাভ করেন। সুশান্ত সিং এর বাবার নাম কে কে সিং এবং মায়ের নাম অজানা রয়েছে, তবে তিনি দু হাজার দুই সালে মৃত্যুবরণ করেন। সুশান্তের দুটি বোন রয়েছে এবং তাদের নাম মিতু সিং ও শ্বেতা সিং কীর্তি। সুশান্তের গার্লফ্রেন্ড সম্পর্কে জানতে গেলে ইন্টারনেটে যে নাম পাওয়া যায় তা হলো রিয়া চক্রবর্তী। মুম্বাই তার নিজস্ব বাড়ি আছে এবং তার অনেকগুলো বাইক, সেই সাথে কারও রয়েছে। তিনি প্রতি ফিল্মের জন্য পাঁচ থেকে সাত কোটি রুপি নিয়ে থাকেন। তিনি দু হাজার বিশ সালের চোদ্দই জুন মুম্বাইয়ের নিজ বাসভবনে আত্মহত্যা করেন এবং পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। প্রিয় দর্শক, সুশান্ত সিং রাজপুতের সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।